জয় যিশু, জয় যিশু, জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দাদা, পরম আত্মা সৎ আত্মা ঈশ্বর আত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের প্রত্যেককে চরণে শতকোটি প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি, তুমি সৃষ্টিকর্তা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, পরিত্রাতা, পরপারের কাণ্ডারি, তুমি আমাদের মেরুদণ্ড, অন্ধকারের আলো, তুমি শক্তিমান, সর্বশক্তিমান গো পিতা। পিতা গো, তুমি যে আমাদের সৃষ্টি করেছো, তুমি আমাদের আদি পিতা। তাই তো তুমি আমাদেরকে এত চিন্তা করো, ভাবো, যা জগতের আর কেউ করে না, আর পাশে কেউ নেই। তুমি কেবল আমাদের পাশে আছো, তুমি কেবল আমাদের অন্ধকারে আলো ধরো, তুমি কেবল আমাদের জীবনের একমাত্র স্বপ্নের আশার প্রদীপ, স্বপ্নের শক্তি তুমি আমাদের একমাত্র। তাই পিতা গো, আজ তোমার পুত্রকে দান করেছো, বলি দিয়েছো আমাদের পাপের মূল্য হিসাবে। আজ তোমার পুত্রকে দিয়েছো তোমার পুত্রের রক্তের মধ্য দিয়ে, যেন আমরা নিখুঁত হয়ে তোমার কাছে যেতে পারি। পিতা, তুমি তোমার ওই করুণা মাখা কৃপা দয়ার হাত, আশীর্বাদের হাত আমাদের এই গ্রুপের প্রত্যেক ভাই বোনের মাথায় দাও। তুমি আশীর্বাদ করো, আমাদের প্রত্যেকের গৃহকে আশীর্বাদ করো, আমাদের জীবনের প্রত্যেক রক্ত মাংস দেহকে আশীর্বাদ করো, আমাদের গ্রুপের সকল ভাই বোনেদেরকে আশীর্বাদ করো, আর সকল সন্তান সন্ততিদের আশীর্বাদ করো, যাদের স্বামী স্ত্রী আছে প্রত্যেকের আশীর্বাদ করো, বাবা মা ফ্যামিলি প্রত্যেকের আশীর্বাদ করো। পিতাকে আমি জানি, আমরা প্রত্যেকে জানি তোমার আশীর্বাদের হাত থাকলে আমরা সদা সর্বদাই জয়ী হব। তুমি তো আমাদের মানে বিজয় করার জন্য তুমি সদা সর্বদাই তোমার পবিত্র আত্মায় শক্তি দিয়েছো, যাতে তুমি জয়ী পিতা, বিজয়ী পিতা, তাই যেন তোমার সন্তানেরাও বিজয় লাভ করতে পারে, তোমাকে যেন হাসি মুখ দেখতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। হে প্রভু, আমরা যে মহাপাপী নরকের কীট, আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। পাপের জন্য তোমায় চরণতলে নত হই, নম্র হই, চূর্ণ বিচূর্ণ করি নিজেদেরকে। আমাদের সকল আত্মগর্ব, আত্ম অহংকার সব চূর্ণ করি তোমার চরণতলে। প্রভু, তুমি আমাদের প্রত্যেককে পাপ ক্ষমা করো, তুমি দয়া করো। আর এক্ষুন এই মুহূর্তে আমার এই গ্রুপের সকল ভাই বোনেদের আমি মধ্যে থেকে এক্ষুনি শয়তান তোর অশুভ শক্তির আত্মা নিয়ে দূর হয়ে যা। এদের প্রত্যেকের গৃহ থেকে, এদের প্রত্যেকের পরিবার, আপনজন, সন্তান সন্ততি থেকে এদের প্রত্যেকের রক্ত মাংস হৃদয় থেকে বেরিয়ে যা। এদের প্রত্যেকের স্বামীর মধ্যে, স্ত্রীর মধ্যে, সন্তানদের মধ্যে এক্ষুনি এই মুহূর্তে শয়তান যিশুর নামে আদেশ করছি বেরিয়ে যা। এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে বলছি বেরিয়ে যা। যিশুর রক্ত দিয়ে তোকে, যিশুর রক্তের দোহাই দিয়ে বলছি, আমার প্রত্যেকটা ভাই বোনের শরীর থেকে, মন থেকে বেরিয়ে যা। এদের সকল পরিস্থিতি থেকে বেরিয়ে যা, তো সকল পরিস্থিতির আত্মা থেকে বেরিয়ে যা যিশু নামে। যিশু নামে বলছি শয়তান বেরিয়ে যা। যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, যিশুর নামের অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, যিশুর ঝালন দিয়ে তোকে ঝালি, যিশুর ক্রুশ কাঠ তোকে চাপাই। বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা। আমার সকল ভাই বোনেদের গৃহ থেকে বেরিয়ে যা, তাদের প্রত্যেক পরিবার থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান। তো সকল আত্মা নিয়ে, রক্তে মানে রোগের আত্মা নিয়ে, সকল সমস্যা সংকট পরিস্থিতির আত্মা নিয়ে বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা যিশুর নামে আদেশ করছি, যিশুর নামে। হে প্রভু যিশু, তুমি এক্ষুনি এই মুহূর্তে তোমার প্রত্যেকটা ভাই বোনের, তুমি জানো তোমার করতালে নাম লেখা আছে, এরা কি ক্ষুধার্ত হয়ে এসেছে, কি চাওয়া পাওয়া নিয়ে তোমার চরণতলে এসেছে প্রভু আমি জানি না। তুমি কিন্তু তোমার জানা কিন্তু অজানা নেই, কারণ এরা কেউ আসতে পারে না তোমার ডাক ছাড়া। তাই এরা এসেছে, তুমি ডেকেছো, তাই এদেরকে জানো, এদের সেই খাবার তুমি দিয়ে তৃপ্তি করো, এদেরকে দাও, এরা যাতে সেই তোমার স্বর্গ রাজ্যে যেন উপযুক্ত হতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রভু গো, তুমি শুনে নিয়েছো এই ভাই বোনের প্রার্থনার মুহূর্তে অনেকে দয়া করেছে, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে ভালো হয়ে গেছে, অনেকে পায় না। এই বিধির লিখন, এই বিধির খেলা, কেউ পায় হাসে, কেউ পায় না কাঁদে। হে প্রভু দয়াময়, কেমন করে সহ্য করো গো প্রভু, যে কেউ হাসে তোমার দয়া পেয়ে, কেউ কাঁদে। দাও না, যারা কাঁদে তাদের চোখের জল মুছিয়ে তুমি দাও না, তুমি তাদের দয়া করো না, দয়া করো না ওই লালটুকে, দয়া করো না প্রভু। তোমার চরণতলে দয়া করলেও আমি জানি অনেকে দয়া পেয়ে সরে যায়, কষ্ট হয় তোমার, আমার হয়, তোমার হবে না, নিশ্চয়ই হয়। প্রভু তুমি তাদের প্রত্যেকে ক্ষমা করো না। তুমি বলেছ শত্রু হলেও তুমি তাদের ক্ষমা করবে। হ্যাঁ প্রভু, তারা কেউ আমার শত্রু নয়, প্রত্যেককে তুমি ক্ষমা করে তুমি প্রত্যেককে দয়া করো প্রভু। ওই পাপী ভাই লালটুর প্রতি তুমি দয়া করো প্রভু, ওর কোথায় খুঁত আছে সেটাকে তুমি পরিবর্তন করে দাও প্রভু। ও কেমন করে জানবে যে ওর খুঁত কোথায়? কেমন করে জানবে যে ওর ঠিক ডাকতে পারে না বা ওর কি কোথায় কি প্রবলেম, যার ফলে ও দয়া পাচ্ছে না? বলো না প্রভু, তুমি তোমার মতো করে তৈরি করে দাও না, দাও না প্রভু। লালটুকে তুমি তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে তৈরি করে দাও না। সকল পাপ ক্ষমা করো প্রভু, সকল অপরাধ ক্ষমা করো। ওই যে দিন রাত তোমাকে ডাকে, তুমি যে অন্তর্যামী প্রভু গো, অন্তরকে, অন্তরের মানুষের অন্তরের কথাও বুঝতে পারো প্রভু। তুমি অন্তর্যামী পাপী ভাইকে তুমি মুক্ত করে দাও প্রভু। ওই যে একটা মা ছেলে এলে, কর্মী এলে ওকে ছেড়ে দেবে, কর্মীটা ব্যবস্থা করে দাও। যে কোনো একটা ছেলে ওকে ওখানে ব্যবস্থা করে দাও প্রভু, তুমি ওকে ছেড়ে দাও। কিভাবে দেবে, কেমনভাবে দেবে আমার জানা দরকার নেই, আমি জানতে চাই না। কারণ বুদ্ধিমান তো তুমি, সর্বশক্তিমান তুমি, আমি তো সীমিত। তুমি তো বললে আমার কোনো ক্ষমতাই তো নেই, তুমি জানো, তাই আমিও জানি। তাই তুমি তোমার ক্ষমতা দিয়ে, তুমি তোমার বুদ্ধি দিয়ে ওই ভাইকে কি করে বের করে আনবে আমি জানি না। বড় সাধ বড়দিনে তোমাকে সাক্ষ্য দেবে, প্রচুর লোক বড়দিনে শুনবে প্রভু গো, প্রচুর লোক বড়দিনে শুনবে। তুমি তো চাও, এই জন্য এইগুলোই তো তুমি চাও। তাই তুমি এক্ষুনি মুহূর্তে ওই পাপী ভাইয়ের মাথায় হাত দাও, দাও প্রভু, দাও। হাতটা দিয়ে আশীর্বাদ করো প্রভু। ওর মধ্যে ভয় ভীতি দূর করে দাও প্রভু। ওর মধ্যে যদি কোনো খারাপ কোনো নেশা ভাঙ থাকে তুমি সরিয়ে দাও। খারাপ নেশা ভাঙ, ও তো বলেছে আমাকে জন্য প্রার্থনা করো, নেশা ভাঙ চলে যাক, সমস্ত নেশা ভাঙ দূর হয়ে যাক যিশু নামে, যিশু নামে। তুমি ওকে সান্ত্বনা দাও প্রভু, ওর সঙ্গে থেকো, সাথে থেকো। শয়তান যত এদিক ওদিক করুক না কেন, যেন ও শয়তানের দেখে ভয় না পায়, তুমি সেই দয়া আশীর্বাদ করো। দয়া করো আমার ভাই বোনেদের, এই যে কাবেরী বা এই দীপু, এদের কি হয়েছে বা আমি জানি না প্রভু। আরও যে ভাই বোনেরা আছে এদের কি হয়েছে আমি জানি না, জানতে চাই না, কিন্তু এদের প্রত্যেকেরই যাক না যাও কিছু একটা আছে। তাই সব কিছু তোমার চরণতলে তুলে দিলাম। এদের প্রত্যেককে তুমি এই মুহূর্তে তুমি দয়া করো প্রভু যিশু নামে, দয়া করো প্রভু যিশু নামে। যার যার যন্ত্রণা, যার যার রোগের আত্মা একটু এই মুহূর্তে বেরিয়ে গেল যিশু নামে, আমেন। যার যা কষ্ট, মনে ব্যথা বেদনা যিশু নামে বেরিয়ে গেল, আমেন। প্রভু যিশুর নামে যার যা যার পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে, যার যার চাহিদা সবাই পূর্ণ হলো যিশু নামে, আমেন। প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ হলো, প্রত্যেকের লক্ষ্য পৌঁছে গেল যিশু নামে, আমেন। তাই আজকে প্রভু গো তোমাকে ধন্যবাদ দিই। আজ এই প্রার্থনার মুহূর্তে তুমি যে কার্য করো, একদিকে একদিকে তোমার প্রার্থনা করি প্রভু গো, তুমি করাও, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। জগতের প্রত্যেকটা মানুষকে আশীর্বাদ করো, জলপথ স্থলপথ আকাশপথে যারা রাস্তাঘাটে পথে মাঠে পড়ে রয়েছে, যারা হাসপাতাল নার্সিংহোমে, প্রভু প্রত্যেককে আশীর্বাদ করো। তোমার যে সৃষ্টি জগতে, তাই প্রত্যেককে প্রত্যেককে এক্ষুনি এই মুহূর্তে তুমি দয়া করো। প্রত্যেককে দুটো গ্রুপে সকল ভাই বোনদেরকে দয়া করো প্রভু, দুটো গ্রুপে সকল ভাই বোনদের দয়া করো। যারা এসেছে, যারা আসতে পারেনি, প্রত্যেককে দয়া করো প্রভু। আজ এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম প্রভু। এই প্রার্থনা যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার ভুল সংশোধন করে পিতার কাছ থেকে প্রার্থনা চেয়ে এনে দিও প্রভু। এমনও কিছু আমার ভাই বোনেদের আছে আমি বলতে ভুলে গেছি, বলতে পারলাম না প্রভু। তুমি এদের প্রার্থনা কি দরকার, কার কি প্রয়োজন, তুমি প্রভুর কাছে নিয়ে গিয়ে, পিতার কাছে নিয়ে গিয়ে এদের প্রার্থনা তুমি সেইটাই চেয়ে এনে এদের প্রত্যেককে দিও প্রভু। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম প্রভু। আমাদের সকলের পিছনে, সামনে, ডান দিকে, বাঁ দিকে, মাথার উপর, পাতলায় যত শয়তান শত্রুর হাত থেকে তুমি রক্ষা করো। সকল ভাই বোনের রোগের হাত থেকে রক্ষা করো। সকল ভাই বোনের মানে সমস্যা, সংকট, তাদের দুঃখ, ব্যথা, বেদনা সব কিছুর হাত থেকে যিশুর নামে রক্ষা, যিশুর নামে চাইলাম, রক্ষা চাইলাম, মুক্তি, শান্তি, উদ্ধার যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমার গ্রুপ ভাই বোনদের সবাইকে জানাই জয় যিশু, জয় যিশু, জয় যিশু।